হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ছেলে বেশ কিছুদিন ধরে বায়না করছে মোমো খাবে, তার জন্য এই যে চিকেনটা একদম ছোট ছোট করেই কাটা, তো ভালো করে ধুয়ে চিকেন থেকে জলটা ঝরানোর জন্য সাজির মধ্যে রেখে দিয়েছি। আর এটা করে নেব একটা পেস্ট। আর মোমোর সঠিক ফ্লেভারের জন্য কিন্তু কাঁচা যে মাংসটা, চিকেনটা, সেটা ভালো করে ধুয়ে তারপর কিন্তু পেস্ট করে নিয়ে সব কিছু মিক্সড করে, মানে যা কিছু দেওয়ার সব মিশিয়ে কিন্তু রেস্টে রাখতে হয়। নর্মাল ফ্রিজেও কিন্তু রাখা যায়। তো ভাবা হলো যে এটা একটু আজকে নাড়িয়ে করব, তার জন্য কিন্তু চিকেনটা পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। বেশি সময় কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নিইনি। আর যেহেতু আমি বেশ কিছু সময় চিকেনটা পেস্ট করেছিলাম, তার জন্য বিশেষ করে মাংস বা মাছ, বিশেষ করে মাংস কেটে কাটার পরে দীর্ঘ সময় রাখলে কিন্তু সেটা হলুদ দিতে হয়। তো সামান্য একটু হলুদ দিয়েছিলাম। আর এখানে লঙ্কা আর একটু রসুন আমি শুকনো কড়াতে একটু হালকা করে নাড়িয়ে একটু পোড়া পোড়া করে নিয়েছি, সেটা বেটে নিয়েছি প্রথমে। তারপর ধনে পাতা বেটে নিয়েছি। আর লঙ্কার পরিমাপটা একটু বেশিই দিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এটা আমরা কেউ খেতে পারিনি। আসলে ঘুরতে গেছিলাম, ওখানে সব কিছু বেশ ঝাল ঝাল, মোমোর সঙ্গে যে চাটনিগুলো দিচ্ছিল না, ভীষণ স্পাইসি ঝাল ছিল। তো আমি সেভাবেই করতে চেয়েছিলাম, কিন্তু সেটা হয়নি। ওখানে হলো লাল দেয়, যেহেতু আমার কাছে লাল লঙ্কা ছিল না, তো এটা দিয়ে করতে গেছি, কিন্তু খুব ঝাল ছিল, মানে কেউ খেতে পারিনি আমরা। আর চিকেনটা জাস্ট আমি কড়াইতে নাড়িয়ে নিচ্ছি। এই যে আজকে ভেবেছি একটু এরকম কড়াইতে নাড়িয়েই করব, তো সেটা একটু ট্রাই করলাম। আর এখানে আমার শাশুড়ি মা একটু বেলে ঠেলে বেশ করে দিচ্ছে পিসগুলো, তো আমার খুব সুবিধা হচ্ছে, উনি হেল্প করেছে তার জন্য। আর এখানে চিকেনটা রেডি করে রেখেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর এখানেও না পুরের মধ্যেও আমি প্রচুর পরিমাণে লঙ্কা দিয়ে ফেলেছিলাম, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিলো বলে এত পরিমাণ ঝাল দিয়ে দিয়েছি। আর এই যে আমার শাশুড়ি মা বেলে দিচ্ছে, বেলে উনি ছোটো ছোটো পিস করে দিচ্ছিল বাটি দিয়ে কেটে। তো এই যে বেলে নিতে হবে, খুব পাতলা করে কিন্তু বেলতে হবে। আর এটা কিন্তু ময়দাটা মেখে নিতে হবে, নুন তেল দিয়ে। ময়দা সবাই মাখতে পারো কম বেশি যারা রান্না করো, তবু বলে দিলাম একটু নুন সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে রেস্টে রেখে দিতে হবে বেশ কিছু সময়। আর এই যে ময়দাগুলো আগেই মাখা ছিল আর বেলে নিল, ছোটো ছোটো পিস করে নিল কীভাবে দেখতেই পারলে। আর এই যে পুর রেডি, মানে মাংসের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, লঙ্কা কুচি সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিয়েছি সাদা তেল। দিয়ে মাংসটা ভালো করে কিন্তু আমি পুরটা বানিয়ে নিয়েছি মেখে, হাতে মেখে। আর এখানে রাইস কুকারে ভাপে বসাবো, তার জন্য কিন্তু এই যে স্টিমের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। একটু অয়েল ব্রাশ করে মোমোগুলো বসিয়ে দিয়েছি আর এখানে বসিয়ে দিয়েছি, অন করে দিয়েছি। তো এখানে হচ্ছে মোমোটা। তো আমার এই মোমোর রেসিপি হয়ে গেছে। দেখো বেশ কিছু সময় পর 10 মিনিট রেখেছিলাম, যেহেতু জলটাও ঠান্ডা ছিল তার জন্য একটু সময় লেগেছে বেশি। তো মোমো, আমার মোমোর শেপগুলো কিন্তু একটাও সুন্দর হয়নি, যেমন পেরেছি খুব ব্যস্ততার মধ্যে কোনো ক্রমে বানিয়ে ফেলেছি, ঠিক আছে। তো কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা বন্ধু করছো সাবস্ক্রাইব করে প্লিজ আবার পরে কেটে দিও না, অনুরোধ রইল। বন্ধু করো, ভিডিও দেখো, শেয়ার করো, পাশে থাকো, আমিও সবার ভিডিও দেখব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।